আজকে আমরা মেজারিং টুলসের উপর ক্লাস করবো। মেজারিং টুলসের মোস্ট ইম্পর্টেন্ট একটি টুলস হচ্ছে ভার্নিয়ার ক্যালিপার। ভার্নিয়ার ক্যালিপারের উপর আর এই জিনিসটা আমরা বিগত ক্লাসগুলোতে দেখছি বা বিগত সময়গুলো দেখছি যে ভার্নিয়ার ক্যালিপারের মাপ, এই পরিমাপটা আমাদের নিতে সবারই সমস্যা হয়। আজকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এক ক্লাসে এই ভার্নিয়ার ক্যালিপারকে হজম করার জন্য। তোমরা সবাই মনোযোগ দিবা এবং খেয়াল রাখবে ভার্নিয়ার ক্যালিপারের ক্লাস, ভার্নিয়ার ক্যালিপারের উপর যেন ক্লাস তোমাকে দ্বিতীয়বার জন্য করতে না হয় এবং দ্বিতীয়বার জন্য বলতে না হয় যে স্যার আমি এটা পারি না। আমরা এখন আজকে ভার্নিয়ার ক্যালিপারের উপর কী করবো, ক্লাস করবো। ভার্নিয়ার ক্যালিপার্সকে আমরা কিভাবে কাজ করে, কিভাবে পরিমাপ করে এটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে ভার্নিয়ার ক্যালিপার এটা কোন টুলস, ভার্নিয়ার ক্যালিপার এটা কোন টুলস। ভার্নিয়ার ক্যালিপার হচ্ছে এক ধরনের মেজারিং টুলস, এক ধরনের মেজারিং টুলস। এটা কি কীভাবে কিসে ব্যবহার করা হয়? ভার্নিয়ার ক্যালিপার্স কিসে ব্যবহার করা হয়? এটাকে পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। পরিমাপ কি ধরনের পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়? পরিমাপের জন্য তো আমরা স্ক্রু ব্যবহার করতে পারি না। ভার্নিয়ার ক্যালিপার হচ্ছে একটি সূক্ষ্ম পরিমাপক যন্ত্র। ভার্নিয়ার ক্যালিপার হচ্ছে একটি সূক্ষ্ম পরিমাপক যন্ত্র। তাহলে এই ভার্নিয়ার ক্যালিপার, ভার্নিয়ার ক্যালিপার্স আমাদের দুই ধরনের স্কেল থাকে। কয় ধরনের স্কেল থাকে? দুই ধরনের স্কেল থাকে। একটা হচ্ছে প্রধান স্কেল আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। আপনারা একটু খেয়াল করেন, দেখতে পাবেন, দেখেন প্রধান স্কেল এবং ভার্নিয়ার স্কেলকে আমরা সম্পূর্ণ আলাদা করে দিলাম। আমাদের এই অংশের নাম হচ্ছে ভার্নিয়ার স্কেল, এটার নাম হচ্ছে প্রধান স্কেল। এই ভার্নিয়ার স্কেলের সঙ্গে একটা চিকন মিহি একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটার নাম কি? এটার নাম হচ্ছে ডেপথ প্রুফ। ডেপথ প্রুফ এটা মাথায় রাখতে হবে। এবং এই স্কেলকে, এই স্কেলে পরিমাপ করার জন্য আমাদের একটা ক্যালকুলেশন করতে হয়। তার আগে আমাদেরকে কিছু জিনিস বিষয় জানতে হবে। দেখো, মূলত আমাদের এইটা আমরা একটা ভার্নিয়ার ক্যালিপারের চিত্র আর্ট করার চেষ্টা করছি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। একটু বুঝায় না, হ্যাঁ আমি আবার একটু আর্টে অনেক ভালো তো। দেখো এই ভার্নিয়ার ক্যালিপারে আমাদের এই দুটো নাম হচ্ছে জ, এই দুটো নাম কি? জ। এটা হচ্ছে এক্সটার্নাল জ, এটা হচ্ছে ইন্টারনাল জ। এক্সটার্নাল জ, ইন্টারনাল জ। এখানে আমাদের কিছু এটা থাকবে লকিং স্ক্রু, এটার নাম কি? লকিং স্ক্রু। এটার নাম হচ্ছে লকিং স্ক্রু। যখন আমরা কোনো কার্যবস্তুকে এখানে আটক দিব, আটকাই দিব, কার্যবস্তুটা এখানে আটকাই নিয়ে দেখো এখানে যখন আমরা এই যে জয়ের মতন এই লকিং স্ক্রুর কাজ কি, আমরা একটা কোনো কার্যবস্তুর যদি পরিমাপ করি, কার্যবস্তুকে আটকে দিয়ে এই লকিং স্ক্রুটা আমরা ফিক্সড করে দেবো, মানে যদি আটকাই দেই তাহলে কার্যবস্তুটা পড়বে না। হ্যাঁ, এই তখন আমরা এটাকে সরাই নিয়ে এখন আমরা আমাদের মাপটা ঠিকঠাক করে নিতে পারবো। যদি এমন হয়ে যায় যে ওইটা ধরে আমরা একটা বস্তু এটাকে ওইভাবে পরিমাপ বা দেখতে আমরা কষ্ট হচ্ছে, তখন আমরা লকিং স্ক্রু দিয়ে ওইটাকে ফিক্সড করে আমার জায়গা মতো নিয়ে আমরা পরিমাপটা নিতে, একদম সূক্ষ্ম পরিমাপটা নিতে পারবো। ঠিক আছে, দেন এটা এখানে আমাদের এটা মাপ আমরা দেখবো কোনো কার্যবস্তুকে কীভাবে মাপা যায়, কোনো কার্যবস্তুকে আমরা কীভাবে মাপবো, এখন আমরা এই মাপ দেখবো। ঠিক আছে, আচ্ছা এখানে প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে, এখানে আমাদের দৈর্ঘ্য নির্ণয় বা ভার্নিয়ার স্কেলের সাহায্যে দৈর্ঘ্য নির্ণয়ের একটা সূত্র আছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য লেন্থ, হ্যাঁ is equal দৈর্ঘ্য সমান সমান হচ্ছে এম প্লাস ভি গুণন V C into minus plus minus E. এটা হচ্ছে, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, এম প্লাস ভি গুণন V C into minus plus minus E, এইগুলো ডেফিনেশনগুলো আমাদেরকে জানতে হবে। এম সমান হচ্ছে প্রধান স্কেলের প্রধান স্কেলের পাঠ, ভি সমান সমান হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমাপতন, ভিসি সমান সমান হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, প্লাস মাইনাস ই সমান সমান হচ্ছে যান্ত্রিক ত্রুটি। একটু ঠান্ডা মাথায় খেয়াল করো, একটু ঠান্ডা মাথায় খেয়াল করলে বুঝতে পারবা। আমাদের সূত্রটা আমাদেরকে প্রথমে জানতে হবে। এই সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য লেন্থ, দৈর্ঘ্য ইংলিশ হচ্ছে length, length is equal M plus V গুণন ভিসি ইন্টু মাইনাস, এটা হচ্ছে মাইনাস প্লাস মাইনাস ই। তাহলে এম সমান সমান কি আমাদের, এম সমান সমান হচ্ছে প্রধান স্কেলের পার্ট, ভি সমান সমান হচ্ছে ভার্নিয়ার সমপতন, ভিসি সমান সমান হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, প্লাস মাইনাস, এখানে প্লাসই না, হচ্ছে plus minus E, plus minus E সমান সমান হচ্ছে যান্ত্রিক ত্রুটি। দেখেন এটা সমান হচ্ছে যান্ত্রিক ত্রুটি। এখন আমরা এই সূত্রটা দেওয়ার আগে এটা তো আমরা স্কেলেই পাবো, এই ভিসির মানটার জন্য আমাদের আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। ভিসির জন্য আমাদের যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে ভিসি is equal, একটু জাস্ট একটু চিন্তা করো, আমাদের এই দুইটা জিনিস, এইটা জিনিস জানলে আমাদের ভার্নিয়ার ধ্রুবক বাই করতে আমাদের ভিসি অর্থাৎ ভান সরি কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমাদের ভিসির মানটা লাগবে। ভিসি ভার্নিয়ার সমান্তরালের সঙ্গে গুণ করে প্রধান স্কেলের পাটের সঙ্গে যোগ করতে হবে। তাহলে ভিসিটা আমরা কোথায় পাবো এবং কেমনে পাবো? ভিসি নির্ণয় সূত্র হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ডিভাইডেড ভার্নিয়ার স্কেলের মোট দাগ সংখ্যা। আমরা একটু আগে বই পড়ছিলাম ভার্নিয়ার স্কেলের বিভিন্ন ধরনের দাগ সংখ্যা হতে পারে, দশটা হতে পারে, পনেরোটা বিশিষ্ট হতে পারে, পঁচিশটা বিশিষ্ট দাগ সংখ্যা হতে পারে। এখন আমি ভার্নিয়ার ধ্রুবকটা দাগ সংখ্যাটা আমরা কি করছি, ভার্নিয়ার ধ্রুবকের দাগ সংখ্যাকে আমরা দশ ধারা করছি। পরে আমাকে একটা জবের ক্ষেত্রে বা যে কোনো একটা জায়গায় কি দিছে, আমাদের এই ভার্নিয়ার ধ্রুবকটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এই সূত্রটা মাথায় রাখতে হবে, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ডিভাইডেড ভার্নিয়ার স্কেলের মোট দাগ সংখ্যা। তাহলে কি হবে, আমরা ভার্নিয়ার ধ্রুবক পাবো। তাহলে এখন আমরা আমরা পরিমাপটা করব এবং এই সূত্রটা অ্যাপ্লাই করবো। একটু দেখো প্রধান সূত্রটা কি ছিল, প্রধান স্কেলে এক ঘরের মান, প্রধান স্কেলে এক ঘরের মান আমরা মাথায় রাখবো। এখানে যে মানগুলো আছে মিলিমিটারে, এই শূন্য থেকে একটা এভাবে দেওয়া আছে পাঁচ পর্যন্ত, প্রতিটা ঘরের মান হচ্ছে ওয়ান মিলিমিটার। প্রতিটা ঘরের মান কত? One millimetre. Vernier প্রধান স্কেলের প্রতি ঘরের মান কত? One millimetre. তাহলে আমরা ভিসি সমান সমান প্রধান স্কেলে এক ঘরের মানকে কত পেলাম? One millimetre. এখন ক্যালকুলেশন করো, ভার্নিয়ার স্কেলে আমাদের কয়টা দাগ সংখ্যা আছে মোট? দশটা। কয়টা? দশটা। তাহলে ওয়ান ভাগ দশ, ওয়ান ভাগ দশকে যদি তুমি ভাগ করো পাবা হলে zero point zero five millimetre. কেমনে পাবা? এখন আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে দেই, এই জিনিসটা আমরা কেউ খেয়াল রাখি না, সেটা হচ্ছে আমাদের যে ভার্নিয়ার স্কেলটা থাকে, ভার্নিয়ার ক্যালিপারটা থাকে, তোমরা দেখবা ম্যাক্সিমাম ভার্নিয়ার ক্যালিপারে ভার্নিয়ার ধ্রুবকটা দেওয়া থাকে। প্রধান স্কেলের শেষে দেখেন একদম স্কেলে এই কোনায় দেওয়া থাকবে, অর্থাৎ এইটা মানটা এইটা স্কেলের, এইটা স্কেলের একটু অতিরিক্ত অংশ ধরে নাও, এখানে কর্নারে দেওয়া থাকবে জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবকটা এই ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার ধ্রুবকটা দেওয়া থাকে। কিন্তু আমরা এটা খেয়াল করি না, তাহলে আমরা ক্যালকুলেশনে যাই। যদি দেওয়া থাকে আমরা কেন কষ্ট করতে যাবো, যদি সহজেই পাই কষ্ট করে নিতে যাবো কেন, তাই না ইয়াসির?
তার মুখটা একটু মুছে নিলে ভালো হতো।
তাহলে আমরা এটা পাইলাম। এখন দেখো আমরা মোট সূত্রটা নির্ণয় করবো, মোট মোট দৈর্ঘ্যটা নির্ণয় করবো। দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে প্রধান স্কেলে পার্ট নিতে হবে। প্রধান স্কেলে পার্ট কীভাবে নিব? প্রধান স্কেলে পার্ট নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা কোনো যে বস্তুর পার্ট নেব ওই বস্তুকে এক্সটার্নাল জয়ের মাঝখানে বসায় মাছ লাগায় আমরা এটাকে লক লক স্ক্রুর সাথে লক করিব। লক করে দেওয়ার পরে আমরা দেখব এখানে এই প্রধান স্কেলের যে ঘরগুলো আছে, এই ঘরগুলো আছে ভার্নিয়ার স্কেলের যে জিরো দাগটা আছে, প্রধান স্কেলের ঘরের ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা যে ঘরের সঙ্গে মিলে যাবে, ধরো এখানে প্রধান স্কেলের জিরো দাগটা ভার্নিয়ারের প্রধান স্কেলের সরি ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা প্রধান স্কেলের এই ঘরের সঙ্গে মিলে গেছে, হ্যাঁ যে ঘরের সঙ্গে মিলে যাবে তাহলে জিরো থেকে এত পর্যন্ত যত দাগ সংখ্যা থাকবে তত হচ্ছে প্রধান স্কেলের পার্ট। ধরো এখানে কত মিলছে, উনিশে মিলছে, ধরো উনিশে মিলছে, কত মিলছে প্রধান স্কেলের উনিশ ঘরে গিয়ে ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা মিলে গেছে, অর্থাৎ প্রধান স্কেলের উনিশ নম্বরে গিয়ে ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা মিলে গেছে। ক্লিয়ার? জিরো দাগটা যখন মিলে গেছে এখানে, তখন আমাদের প্রধান স্কেলের পার্ট আমরা কত পাবো, এম সমান সমান পাবো কত? আচ্ছা আমরা সাইডে লিখে আরেকটু সাইডে কোথায় লিখবো, উপরে নেওয়া যাবে না,
উপরে দেখা যায়, সমস্যা নেই।
ভার্নিয়ার ধ্রুবকটা বুঝছো সবাই? ভার্নিয়ার ধ্রুবকটা বুঝলো, এটা আমি মিশাই দিব, বুঝলে আলহামদুলিল্লাহ এটা মিশিয়ে দিলাম। এখন আমরা অঙ্কটা করবো পার্ট নির্ণয়, ভার্নিয়ার স্কেল দিয়া আমরা কোনো বস্তুর পরিমাপ নির্ণয় করব। এখন পরিমাপের নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে কি পাবো, যে দেওয়া আছে এগুলা ডেফিনেশন আমি দেখাই দিছি, তোমরা এগুলো মনে রাখার জন্য। তাহলে আমরা এখন অ্যাপ্রোপ্রিয়েট সমাধানটা দিব। অ্যাপ্রোপ্রিয়েট যে সমাধানটা সেটা হচ্ছে প্রধান স্কেলের পার্ট এম সমান সমান সরি এম সমান সমান হচ্ছে আমরা কত পেলাম, উনিশ মিলিমিটার পেলাম। সে আমরা এখানে কোনো বস্তু ধরে করি নাই, আইডিয়া দিয়ে করতেছি, জাস্ট তোমরা বুঝো যে প্রধান স্কেলের যে ঘরের সঙ্গে ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা মিলে যাবে, প্রধান স্কেলের জিরো থেকে ওই ঘর পর্যন্ত হচ্ছে প্রধান স্কেলের পার্ট কত পাই, উনিশ। তাহলে তারপর দেখে ভি, ভি হচ্ছে ভার্নিয়ার সমাপতন। There is most important topics and term. আমাদের এই জায়গায় মিস্টেক হয়, সেটা হচ্ছে ভার্নিয়ার ভি আর ভিসির ক্ষেত্রে আমরা পেঁচাই ফেলি কোনটা কি। তাহলে দেখো ভিসি, সি যার সঙ্গে সেটা হচ্ছে কনস্ট্যান্ট মান, ধ্রুবক মানে কি কনস্ট্যান্ট মান, ভির সঙ্গে যার সঙ্গে সি থাকবে সেটা কনস্ট্যান্ট মান হবে zero point zero zero five যদি ভার্নিয়ার স্কেলের সংখ্যা দশ থাকে। এবং আমরা বাইরের সূত্র একটু আগে দেখাই দিছি ভিসির মান কীভাবে বের করবো, প্রধান স্কেলের এক ঘরের মান ডিভাইডেড ভার্নিয়ার স্কেলের মোট দাগ সংখ্যা। ভি, ভির মান কত পাবো, ভার্নিয়ার সমাপতন। হচ্ছে তোমরা খেয়াল করবা ভার্নিয়ার স্কেলের জিরো দাগ, জিরো দাগের পরে জীবনে আরেকটা দাগ প্রধান স্কেলের জিরো ঘরের সঙ্গে মিলে যাবে। তোমরা খেয়াল করবা যে প্রধান ভার্নিয়ার স্কেলের জিরো দাগ যে ঘরের সঙ্গে মিলছে, জিরো দাগ ব্যতীত আরেকটি ঘর যে কোনো প্রধান স্কেলের যে ঘরের সঙ্গে যে কোনো ঘরের সঙ্গে মিলে যাবে, যে ঘরের সঙ্গে মিলে যাবে, ধরো যে জিরো জিরোটা মিলছে এখানে, এখানে এইরকম একটা ঘর মিলছে, হ্যাঁ এই ঘরটা মিলে গেছে। ধরো যে চার নম্বর ঘরে গিয়ে মিলছে, ভি ভার্নিয়ার সমাপতন এই জিরো থেকে কয় নম্বর ঘরে গিয়ে মিলছে, চার নম্বর ঘরে গিয়ে, তাহলে ভার্নিয়ার সমাপতন বিসির মান কত পাইছি, বিসির মান পাইছি কত? Zero point zero five. Clear? এখন আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে প্লাস মাইনাস ই। আমি চাইলে একবারে বলে দিতে পারি, তা একটু বুঝাই দিই। দেখো ভিসি যান্ত্রিক ত্রুটি কাকে বলে? যান্ত্রিক ত্রুটি হচ্ছে যখন আমরা এই যে চোয়াল দুটিকে একখানে লাগাই দিব, লাগাই দেওয়ার পরে যদি জিরো একটা, আমাদের জিরো দাগটা ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা প্রধান স্কেলের জিরো দাগের সঙ্গে মিলে যায়, যদি ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা প্রধান স্কেলের জিরো দাগের সঙ্গে মিলে যায় তাহলে এর কোনো যান্ত্রিক ত্রুটি নাই, যান্ত্রিক ত্রুটি is equal zero, যান্ত্রিক ত্রুটি ইকুয়াল জিরো। যদি মিলে না যায়, একটু সামান্য পিছনে যায়, তাহলে যান্ত্রিক ত্রুটি আছে। ঠিক আছে, তখন আমরা যান্ত্রিক ত্রুটি নির্ণয় করবো। তাহলে যেহেতু এটাতে মিলে গেছে আমাদের যান্ত্রিক ত্রুটি কত? জিরো। এখন আমরা মান বসাবো, এটার মানগুলো বসাবো, ক্যালকুলেশনের মানগুলো বসাবো সূত্র থেকে। এম এর মান কত পাইছি? উনিশ, প্লাস ভির মান কত পাইছি? চার, গুণন ভিসির মান কত? Zero point zero five. Vernier যান্ত্রিক ত্রুটি কত পাইছি? জিরো। ঠিক আছে, তোমরা একটু এইগুলো তুলে রাখো, পরেরটা দিয়ে করাই দেই, তাহলে বুঝতে পারবো। আর চিত্রটা এখন মিশাবো আর ক্যালকুলেশন করলে আমাদের ক্লাস শেষ। আজকে শুধু মেজারিং টুলসের ভার্নিয়ার ক্যালিপার নিয়ে কথা বলবো, আগামী ক্লাসে বিস্তারিত মেজারিং টুলস নিয়ে কথা বলা হবে। এখন দেখো এইটার সাথে এটা গুণ করতে হবে। এখানে দেখো আমরা প্রধান স্কেলের পার্ট প্লাস প্রধান স্কেলের পার্ট প্লাস ফোর গুণন ভার্নিয়ার ধ্রুবক, ফোর হচ্ছে ভার্নিয়ার সমপতন পাইছি, বিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, আর যান্ত্রিক ত্রুটি E is equal to zero. আর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে পাবা উনিশ পয়েন্ট টু মিলিমিটার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছো। না বুঝলে কমেন্ট।